নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। মমতা ব্যানার্জীর বিরুদ্ধে মন্তব্য করলেন তারই সাংসদ রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জি একেবারে মমতা ব্যানার্জি যেটা দাবি করেছিলেন সেই দাবিকে নস্যাৎ করে দিয়েছেন এবং সেই নিয়ে আজকে বাংলার রাজ্য রাজনীতিতে জল্পনা একেবারে তুঙ্গে। কি বললেন রচনা ব্যানার্জি অ্যাকচুয়ালি, কেন তিনি বললেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা, এই নিয়েই আমরা আলোচনা করব এবং সেই আলোচনা অবশ্যই আপনারা ভালো করে শুনুন দর্শক, যে অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটেছে। হুগলি জেলাতে একটি হসপিটাল আছে যেখানে 5 জন প্রসূতি ভর্তি হয়েছিলেন, যারা মানে একেবারে যেটাকে বলা হয় সিজার করে বেবি হওয়ার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা করে তারা হাসপাতালে ভর্তি হয়েছিলেন। কিন্তু 5 জনেরই গুরুতর অবস্থায় শুরু হয় এবং তারপর দেখা যায় একজনের মৃত্যু হয়েছে এবং এই একজনের মৃত্যু থেকে 4 জন এখনো পর্যন্ত সেখানে ভর্তি আছেন। এবং এই যে করুণ অবস্থা হুগলি জেলায় এই রকম হাসপাতাল আছে, এটা রচনা ব্যানার্জি স্বপ্নেও কল্পনা করতে পারেননি। তাহলে প্রশ্ন হচ্ছে, মমতা ব্যানার্জি 2011 সালে যখন মুখ্যমন্ত্রী হলেন, তার ঠিক 2 বছর পরে তিনি বললেন যে 100% কাজ কমপ্লিট করে দিয়েছি, একেবারে বিভিন্ন জায়গায় সুপার স্পেশালিটি হসপিটাল হচ্ছে, সরকারি পয়সায় চিকিৎসা হবে, আমাদের কাজ সম্পূর্ণ কমপ্লিট, মমতা ব্যানার্জি ডিক্লেয়ার করলেন। কিন্তু তারপরে তার ঠিক উল্টো দিকে হাঁটলেন বা তার বিরুদ্ধে একেবারে কথা বললেন রচনা ব্যানার্জি। কারণ তিনি হুগলির সেই হাসপাতালে গিয়ে দেখেছেন সেখানকার করুণ অবস্থা। এই কথাটাই তো লকেট বলেছিলেন, লকেট চ্যাটার্জি বলেছিলেন যখন তিনি সেখানে রীতিমতো এমপি, হুগলির এমপি, প্রাক্তন এমপি হয়ে গেছেন যদিও এখন, তিনি কিন্তু দাবি করেছিলেন যে হসপিটালগুলোতে চিকিৎসা ঠিকঠাক করে হচ্ছে না এবং যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ সেখানে বসবাস করেন তাদেরকে তিনি বলেছিলেন যে আপনারা ভালো করে ভাবুন যে ভোট কাকে দেবেন। ভোট দেওয়া নেওয়াটা বড় কথা নয়, কিন্তু সুচিকিৎসা, সুব্যবস্থা কি হাসপাতালে আছে?
কিন্তু মুসলিম ভাই বোনেরা সেই কথা শোনেননি। তারা কিন্তু দুহাত ভরে রচনা ব্যানার্জিকে ভোট দিয়েছেন, কারণ রচনা ব্যানার্জিকে এই কারণে তোলপাড় তাস করেছেন মমতা ব্যানার্জি। একেবারে জি বাংলা দিদি নাম্বার ওয়ান থেকে তাকে তুলে নিয়ে এসছেন ভোটের ময়দানে। কারণ রচনা ব্যানার্জি বহুবার তিনি তার সাক্ষাৎকারে বলেছেন মমতা ব্যানার্জিকে তিনি প্রচন্ড ভালোবাসেন, তার ফেভারিট হচ্ছে মমতা ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির প্রতি তার দুর্বলতা আছে। আর সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে সুযোগে সৎ ব্যবহার করেছিলেন মমতা ব্যানার্জি। রচনা ব্যানার্জিকে একেবারে জি বাংলা থেকে তুলে এনে ভোটে দাঁড়িয়ে লকেটের বিরুদ্ধে দাঁড় করিয়ে তাকে জিতিয়ে এনেছেন। কিন্তু লকেট তো সাধারণ মানুষের মতনই একজন, তার রাজনীতি যে প্যাচ, সেই প্যাচ তার মধ্যে নেই। কারণ যে ভদ্রমহিলা বলতে পারেন, তার যে বক্তব্য নিয়ে বিভিন্ন রকমের জোকস হয়েছিল, মিমিক্রি হয়েছিল, সেটাকে নিয়ে তিনি কিন্তু তার বক্তব্যে, তার একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে অসাধারণ করেছেন, যারা বানিয়েছেন আমাকে নিয়ে এই রকমের জিনিস, তারা সত্যিই অসাধারণ করেছেন। তার মানে বুঝতে পারছেন যে তার সরলতা, মানে রাজনীতির যে জটিলতা তিনি জানেন না, তিনি বোঝেন না, এবং যে কারণে সহজ সরল মনে তিনি তার যে হুগলি জেলা পরিদর্শন, সেই পরিদর্শনে গিয়ে কিন্তু তিনি যখন দেখেন যে হাসপাতালের এই করুণ অবস্থা, তখন তার মুখ থেকে বলতে কোনো রকম বাধে না। কারণ তিনি সাধারণ মানুষের মতন একজন। হতে পারে দিদি নাম্বার ওয়ানে তিনি এতটাই জনপ্রিয় ব্যক্তি, কিন্তু তিনিও আশা করেন যে একজন মানুষ যখন হাসপাতালে যাবেন, বিশেষ করে কোনো প্রসূতি মহিলা যখন হাসপাতালে যাবেন, তখন তার চিকিৎসা অন্তত সঠিকভাবে হবে। কিন্তু সেই পরিষেবাটুকু মমতা ব্যানার্জির জামানায় হয় না, এটা তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন। এবং এই বক্তব্য, রচনা ব্যানার্জির এই যে বক্তব্য, এই বক্তব্য তাকে দল সেন্সার করবে কিনা আমরা জানি না, বা মমতা ব্যানার্জি ক্ষিপ্ত হয়ে উঠবেন কিনা জানি না, কিন্তু এটা নিয়ে যে একটা বড় রাজনীতি চলছে বাংলায়, এটা কিন্তু একেবারে পরিষ্কার। কারণ রচনা ব্যানার্জি বলছেন যে কোনো কাজই হয়নি, হুগলি জেলার হাসপাতালগুলোতে কোনো কাজই হয়নি। আর মমতা ব্যানার্জি 2011-য় বসে 2 বছর বাদে তিনি বলেছিলেন 100% কাজ কমপ্লিট। তার মানে একে অপরের পুরো বিরুদ্ধে। কেউ যদি, মমতা ব্যানার্জি যদি উত্তর মেরুর হয়, তাহলে রচনা ব্যানার্জি একেবারে দক্ষিণ মেরু। এর কারণ একটাই, কারণ রচনা ব্যানার্জি সাধারণ মানুষকে নিয়ে প্রোগ্রাম করেন, জনগণকে নিয়ে প্রোগ্রাম করেন। তার মধ্যে রাজনীতির যে কলাকৌশল, বা কূটনীতি, সেটা এখনো পর্যন্ত আসেনি বা শিখতে পারেননি মমতা ব্যানার্জির ক্লাস থেকে। তাই তার কাছ থেকে অতি সহজ, অতি সরল বক্তব্য বেরিয়ে এসছে যে হুগলিতে কোনো কাজই হয়নি হাসপাতালগুলোতে। আর এই কথাটাই কিন্তু বিরোধীরা বলেছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য সেখানকার সাংসদ এমপি লকেট চ্যাটার্জি। তিনি কিন্তু বারবার করে বলেছিলেন যে এখানে একটা বৃহৎ সংখ্যক মুসলিম সম্প্রদায়ের মানুষ বাস করেন, তাদেরকে বোঝানো যাচ্ছে না। তাদেরকে বারবার অনুরোধ করছি, আপনারা দয়া করে হাসপাতালের পরিকাঠামোর উন্নয়নের কথা ভাবুন। সেই জিনিস কিন্তু তারা ভাবেনি। তারা দুহাত ভরে রচনা ব্যানার্জিকে, মানে মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছেন, কিন্তু সেই রচনা ব্যানার্জি আজকে ওই একই অভিযোগ করছেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে। তাহলে দর্শক, একটা কথা তো পরিষ্কার যে বিরোধীরা যেটা বলছেন যে সত্যি সত্যি কাজ হয়নি, সেটা কিন্তু রচনা ব্যানার্জির প্রথম পদক্ষেপেই, তিনি প্রথম যে পরিদর্শন করছেন সেই পরিদর্শনে কিন্তু একদম স্পষ্ট হয়ে গেল। হতে পারে এরপরে হয়তো তিনি কূটনীতিবিদ শিখে নেবেন, কূটনীতি কিভাবে কথাবার্তা বলতে হয়। মমতা ব্যানার্জির কাছে হয়তো তাকে ক্লাস নিতে যেতে হতে পারে, কিন্তু সাধারণ মানুষ হিসাবে তার যে বক্তব্য এটা কিন্তু একেবারে পরিষ্কার। কিন্তু বিরোধীরা এই ক্যাশগুলোকে, এই যে পয়েন্ট, বিভিন্ন রকমের রাজ্য সরকারের যে ব্যাপক দুর্নীতি থেকে শুরু করে কোনো কাজ রাজ্য সরকার করছে না কোথাও, এইটাকে নিয়ে ঝাঁপাতে পারছে না। এখানেই কয়েক কোটি টাকার প্রশ্ন যে কেন এটা হচ্ছে, কেন বিজেপি সরাসরি ঝাঁপাতে পারছে না মমতা ব্যানার্জির বিরুদ্ধে। আজকে যদি এই ধরনের ঘটনা বিরোধীরা সরকারে থাকতো, মমতা ব্যানার্জি বিরোধিতায় থাকতো, তাহলে বাংলা অচল হয়ে যেত। কিন্তু সেই জিনিস, সেই যে রাজনীতির যে বিরোধিতা, সেই বিরোধিতা কিন্তু আমরা না কংগ্রেস থেকে, না সিপিএম এর থেকে, না বিজেপির থেকে, না আইএসএফ এর থেকে, কারোর থেকে দেখতে পাচ্ছি না। শুধুমাত্র মিডিয়ার সামনে এসে কচকচানি করে যাচ্ছেন। এতে কিন্তু সাধারণ মানুষ গ্রহণ করে না। সাধারণ মানুষের কাছে পৌঁছতে হবে, সাধারণ মানুষের কাছে গিয়ে তাদের বোঝাতে হবে যে কোথায় অসুবিধে আর কোন অসুবিধাটাকে সুবিধেয় পরিণত করবে বিরোধীরা। সেইটা যতক্ষণ না বোঝাতে পারবে ততক্ষণ কিন্তু এই বাংলায় কোনো পরিবর্তন সম্ভব নয়। তবে দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ সংবাদ কিন্তু সত্যিই উল্লেখযোগ্য। রচনা ব্যানার্জির এই বক্তব্যে তৃণমূল কংগ্রেস কিন্তু অনেকটাই ব্যাকফুটে চলে গেল এবং ফ্রন্টে থেকে গেল হচ্ছে বিরোধীরা, সেটা যারা বিরোধীরা যারা বলছিলেন যে রাজ্যে শুধুমাত্র খেলা, উৎসব, মৎসব এসব হচ্ছে, বাকি কিছু হচ্ছে না, তাদেরই কিন্তু মোহরে সিলমোহর দিলেন রচনা ব্যানার্জি। এখন দেখার বিষয় মমতা ব্যানার্জির কি রিয়াকশন আসে, বা মমতা ব্যানার্জি রচনা ব্যানার্জিকে ডেকে ডেকে কোনো ধমক দিচ্ছেন কিনা, সেই দিকে আমাদের চোখ থাকবে। আর চোখ থাকুক দর্শক আপনাদের সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।